দুই হাজার পঁচিশ সালে কিভাবে বাংলাদেশি কর্মী Malaysia প্রবেশ করতেছে এবং কি কি ভিসা চালু আছে বাংলাদেশের জন্য মালয়েশিয়ার। আর অনেক ভাই প্রতিনিয়ত বলতেছেন মালয়েশিয়ার অবৈধদের বৈধতা কবে দিবে। আবার অনেক ভাই বলেন মেডিকেল করছি, মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, কলিং আসতেছে না। আবার অনেক ভাইয়ের কলিং হয়ে গেছে, আপনাদের ই ভিসা আসতেছে না। ই ভিসা কি আসলেও আসবে? আমরা কি Malaysia যেতে পারবো? এই যে বিষয়গুলো নিয়েই এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আমি বলবো, বর্তমান সময়ে অনেক ভাই কলিং ভিসা দিয়ে Malaysia প্রবেশ করতেছেন, আবার ভুয়া কলিং ভিসা দিয়েও Malaysia প্রবেশ করার চেষ্টা করতেছেন। পরে দেখা যায় Malaysia থেকে আপনাদেরকে ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশে। কিভাবে? ধরেন ভাই, যারা কলিং ভিসা দিয়ে কোম্পানিতে আসবেন তারা কিন্তু Malaysia প্রবেশ করতে পারতেছেন। অনেক ভাই কি প্রতারণার শিকার করতেছে এজেন্সি। কিভাবে? আপনাদেরকে ভিজিট ভিসায় দিয়ে আপনাদের সামনে দেখাচ্ছে যে আপনাদেরকে কলিং ভিসায় পাঠাচ্ছে, কিন্তু না, আপনাদেরকে ট্যুরিস্ট ভিসায় কিংবা ভিজিট ভিসায় Malaysia প্রবেশ করাইতেছে, আপনাদেরকে বলতেছে কলিং ভিসা দিয়ে Malaysia পাঠাইতেছি। পরে দেখা যায় মালয়েশিয়াতে এয়ারপোর্টে আপনাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। আমরা কিন্তু প্রবাস বার্তায় ডট কমে দেখেছি পঁয়তাল্লিশ জন কিংবা বারো জন বাংলাদেশি কর্মীকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে। এতএব যারা এজেন্সির মাধ্যমে মেডিকেল করছেন অবশ্যই যাচাই বাছাই করে মেডিকেল করবেন, কিংবা মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে দেখবেন কতগুলো এজেন্সি নিয়োগ অনুমতি পেয়েছে। আমি সকালেও দেখছি উনিশটা এজেন্সি নিয়োগ অনুমতি পেয়েছে, Malaysia কর্মী প্রবেশ করাইতে পারবে। আপনারা প্রত্যেকটি নিয়োগ অনুমতি ফর্মে দেখবেন যে এক একটা এজেন্সি কতজনের কর্মীর নিয়োগ অনুমতি পেয়েছে আর কোন জায়গায় আপনারা মেডিকেল করছেন, কোন এজেন্সির মাধ্যমে, অবশ্যই ওইখানে দেখতে পারবেন। আরেকটি বিষয়, আপনারা বলেন ভাই আমরা মেডিকেল করছি, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কলিং আসতেছে না। দেখেন সেম কথাটাই, যে এজেন্সির মাধ্যমে মেডিকেল করছেন ওই এজেন্সি যদি নিয়োগ অনুমতি পায় অবশ্যই কলিং আসবে, আর যদি নিয়োগ অনুমতি না পায় তাহলে শুধু অপেক্ষা, কলিং আসবে না, আর আসলেও আপনাদেরকে অপেক্ষা করতে বলবে। আরেকটি বিষয় বলেন যে মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা কবে দিবে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারেসি চলছে, যারা অবৈধ আছেন অবশ্যই সেফ থাকবেন। প্রতিনিয়ত কলকারখানায়, ফ্যাক্টরিতে মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে। বর্তমান সময়ে যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, আপনারা গ্রামের সাইডে কাজ করার চেষ্টা করবেন। আর একুশে মার্চে সবাইকে আত্মসমর্পণ করতে বলেছে ইমিগ্রেশন বিভাগ। যারা আত্মসমর্পণ করবেন অবশ্যই করতে পারেন। আর আত্মসমর্পণ করার পরে যে কি হবে আপনাদের এই বিষয়টা এখনো জানা যায়নি, তাই আমি বলতে পারতেছি না। যারা অবৈধ আছেন অবশ্যই সেফটি নিয়েই কাজ করবেন। কিছুদিন আগেও একটি কারখানায় চারশো বিশ জন অবৈধ প্রবাসীদিকে ধরতেছে। যে বিষয়টা প্রতিনিয়ত বলেন যে অবৈধদেরকে বৈধতা দেওয়া হবে কি দুই হাজার পঁচিশ সালে, দেখেন ভাই, অবৈধদের বৈধতা দেওয়া এই বিষয় নিয়ে কোনো গণমাধ্যম থেকে নিউজ আসে নাই যে আপনাদেরকে বলবো অবৈধদের বৈধতা দেওয়া হবে, এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। কিন্তু এখন পর্যন্ত অবৈধদের প্রতিনিয়ত ধরা হচ্ছে। যারা অবৈধ আছেন অবশ্যই সেফটি নিয়েই কাজ করবেন। যাদের কলিং হয়ে গেছে এই ভিসা আসতেছে না, যদি আপনাদের কলিং হয়ে যায় এই ভিসা চলে আসবে, অবশ্যই আসতে পারবেন Malaysia.